আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, A.R.Learning থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চতুর্থ শ্রেণী আমার বাংলা বইয়ে আজকে আমরা যে গল্পটি পড়ব তা হলো হাত ধুয়ে নাও। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এই গল্পটি ভালোভাবে পড়বে। আমি তোমাদের সুবিধার্থে শুধু প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো, অনুশীলনী একে বলা হয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। তাহলে চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই শব্দগুলোর অর্থ জেনে নেই। চঞ্চল, চঞ্চল শব্দের অর্থ অস্থির, অশান্ত, ছটফটে। খাবলে খাওয়া শব্দের অর্থ এক মুঠোয় যতটুকু খাবার তুলে খাওয়া যায় তাই বোঝায়। চেটেপুটে, জিহ্বা আর ঠোঁট দিয়ে একসাথে চেটে পরিষ্কার করে খাওয়া। অসুখ বিসুখ শব্দের অর্থ রোগ ব্যাধি। টয়লেট শব্দের অর্থ যেখানে পায়খানা প্রস্রাব করা হয় বা শৌচাগার। জীবাণু শব্দের অর্থ খালি চোখে দেখা যায় না এমন ক্ষতিকারক ক্ষুদ্র প্রাণী বা জীব। ভাগিনা শব্দের অর্থ বোনের ছেলে। সতর্ক শব্দের অর্থ সাবধান বা হুঁশিয়ার। অভ্যাস শব্দের অর্থ স্বভাব। এরপর অনুশীলনী দুয়ে বলা হয়েছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই ঘরের ভিতর শব্দগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, সঠিক শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্যগুলো সম্পূর্ণ করি। ক, চড়ুই পাখি অনেক চঞ্চল হয়। ক্ষুধার্ত লোকটি খাবার পেয়ে খাবলে খেতে থাকলো। মজার আচার পেয়ে সবাই চেটেপুটে খাচ্ছে। শরীরের যত্ন না নিলে অসুখ বিসুখ লেগেই থাকবে। রোগ বালাই থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। এরপর অনুশীলনী তিনে বলা হয়েছে বাংলা ভাষায় অনেক রকমের শব্দ রয়েছে, এদের মধ্যে বেশ কিছু বিদেশি। এই লেখাটিতে টয়লেট, বিরিয়ানি, জরুরি এগুলো বিদেশি শব্দ। এরকম আরও শব্দ জেনে নেই এবং তা দিয়ে বাক্য রচনা করি। তাহলে চলো প্রিয় শিক্ষার্থীরা, এই শব্দগুলো আমরা জেনে নেই এবং এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করি। রিক্সা, রিক্সা পরিবেশ দূষণ করে না। সরকারি, আমাদের বিশ্ববিদ্যালয়টি সরকারি। আদালত, কেউ অন্যায় করলে আদালত তার বিচার করে। ব্রেঞ্চ, স্কুলের ব্রেঞ্চ বসে আমরা লেখাপড়া করি।
স্টেডিয়াম, ঢাকায় গুলিস্তানে বঙ্গবন্ধু স্টেডিয়াম অবস্থিত। স্টেশন, কমলাপুরের রেলওয়ে স্টেশন থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে ট্রেনে চলাচল করে। বাস, ঈদের সময় আমাদের বাসে চড়ে গ্রামে বাড়িতে যাই। এরপর অনুশীলনী চারে বলা হয়েছে প্রশ্নগুলো উত্তর মুখে বলি ও লিখি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, চলো আমরা এই প্রশ্নের উত্তর জেনে নেই। প্রশ্ন ক, অন্ত মামার কাছ থেকে কি সম্পর্কে জেনেছিল? উত্তর, অন্ত মামার কাছ থেকে হাত ধোয়া ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকার প্রয়োজনীয়তা সম্পর্কে জেনেছিল। অন্ত এতটাই চঞ্চল ছিল যে হাত না ধুয়েই খেতে বসত, ঠিকমতো সাবান দিয়ে হাত পরিষ্কার করতো না, ফলে তার সর্দি, জ্বর, অসুখ বিসুখ লেগেই থাকতো। এইসব দেখে অনুর মামা তাকে খাওয়ার আগে হাত ধুয়ে নিতে বলেন এবং টয়লেট ব্যবহার করার পর সাবান দিয়ে ভালোভাবে হাত পরিষ্কার করতে বলেন। ঠিক মতো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই বিভিন্ন অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যায়। অন্ত তার মামার কাছ থেকে সে সম্পর্কে জেনেছিল। এরপর প্রশ্ন খ, কেন অন্তর অসুখ বিসুখ লেগেই থাকতো? ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার কারণে অনুর এটা সেটা অসুখ বিসুখ লেগেই থাকতো। অনুর স্বভাবে এতটাই চঞ্চল ছিল যে বাইরে ধুলাবালির মধ্যে খেলাধুলা করে এসেও হাত না ধুয়ে খেতে বসত। টয়লেট থেকে এসে সাবান দিয়ে হাত পরিষ্কার করতো না, নিয়মিত গোসল করতো না, ফলে তার এটা সেটা অসুখ বিসুখ লেগেই থাকতো। এরপর প্রশ্ন ঘ, সব সময় হাত পরিষ্কার না রাখলে কি হয়? উত্তর, সব সময় হাত পরিষ্কার না রাখলে হাতে লেগে থাকা জীবাণু খাবারের সঙ্গে আমাদের পেটে চলে যায়, ফলে এই সব জীবাণু থেকে পেটের অসুখ, সর্দি, জ্বর ইত্যাদি রোগ হয়। তাই কিছু খাওয়ার আগে এই হাত সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, তা না হলেই বিভিন্ন অসুখ বিসুখ ভুগতে হয়। প্রশ্ন ঘ, হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে আর কি করতে হয়? উত্তর, হাত ধুয়ে পরিষ্কার রাখার সাথে সাথে হাতের নখগুলো পরিষ্কার রাখতে হয়। প্রশ্ন উম, হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে জীবাণু কেমন করে থাকে? উত্তর, হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে বিভিন্নভাবে জীবাণু লেগে থাকে, কারণ জীবাণু এতই বেশি ক্ষুদ্র যে তা খালি চোখে দেখা যায় না। আমরা হাত দিয়ে অনেক কিছুই ধরি, অনেক।
অনেকের হাতের সঙ্গে হাত মিলাই, ধুলাবালির মধ্যে খেলাধুলা করি, চলাফেরা করি। এই সব কিছুতেই জীবাণু থাকতে পারে যা হাতে লেগে যায়। তাই খাওয়ার আগে বা টয়লেট করার পর সাবান দিয়ে হাত না ধুলে তাতে জীবাণু থাকে। এরপর প্রশ্ন ছ, কি অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়? আমরা উত্তর লিখতে পারি, ভালো করে হাত ধোয়া ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস করলেই অসুখ বিসুখ অনেক কমে যায়। পেটের অসুখ কিংবা সর্দি জ্বর সহ বেশিরভাগ অসুখই হাত থেকে খাবারের মাধ্যমে পেটে জীবাণু প্রবেশের কারণে হয়। অনেক ছেলে মেয়ে আছে যারা ঠিকমতো হাত ধোয় না, টয়লেট থেকে এসে সাবান দিয়ে হাত পরিষ্কার করে না, ফলে তাদের হাতে থাকা জীবাণু খাবারের মাধ্যমে পেটে চলে যায়। আর পেটের অসুখ সহ সর্দি জ্বর এবং বিভিন্ন অসুখ বিসুখ হয়। তাই ভালো করে হাত ধোয়া ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস করলেই অসুখ বিসুখ অনেক কমে যায়। এরপর প্রশ্ন ছ, অন্তু মামাকে কি কথা দিয়েছিল? অন্তু মামাকে কথা দিয়েছিল যে সে ঠিকমতো হাত ধোবে আর সবাইকে বলবে সুস্থ থাকতে চাও তো হাত ধুয়ে নাও। এরপর অনুশীলনী পাশে বলা হয়েছে গোসল করার কেন দরকার, পাঁচটি বাক্য বলি ও লিখি। আমরা উত্তর লিখতে পারি, গোসল করার প্রয়োজনীয়তা। সমস্ত শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য গোসল করা একান্ত দরকার। গোসল করলে শরীর মন ভালো থাকে, অসুখ বিসুখ থেকে রেহাই পাওয়া যায়, ধুলাবালি ও রোগ জীবাণু থেকে মুক্তি পাওয়া যায়, তাই গোসল করা দরকার। এরপর এরপর অনুশীলনী ছয় বলা হয়েছে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। সুগন্ধ বিপরীত শব্দ দুর্গন্ধ, আবর্জনা দুর্গন্ধে পরিবেশ নষ্ট হয়। হাত বিপরীত পা, বাইরে থেকে এসে হাত পা ধুয়ে নিতে হয়। প্রিয় অপ্রিয়, আমি কারু অপ্রিয় হতে চাই না। বাঁকা আদর, মা তার সন্তানকে আদর করেন। হিসাব বেহিসাব, বেহিসাবি হলে অনেক সমস্যায় পড়তে হয়। সোজা বাঁকা, বাঁকা লেখা দেখতে খারাপ লাগে। এরপর অনুশীলনীর সাথে বলা হয়েছে কর্ম অনুশীলন। ক, কেন আমরা হাত ধুয়ে থাকি তা বলি। খ, শ্রেণীকক্ষের হাত ধোয়ার অভিনয় করে দেখাই। আমরা ক নম্বর প্রশ্নে উত্তর দিতে পারি, আমাদের হাতে নানাভাবে অনেক ধরনের রোগ জীবাণু লেগে যায়। হাত পরিষ্কার না করলে এগুলো খাবারের সঙ্গে আমাদের শরীরের ভিতরে ঢুকে পড়ে। এর ফলে আমরা নানা রকম রোগ ব্যাধিতে আক্রান্ত। এইসব রোগ ব্যাধি থেকে শরীরকে মুক্ত রাখতে আমরা হাত ধুয়ে থাকি। এরপর খ, খ নাম্বার উত্তর দিতে পারি, শ্রেণীকক্ষে হাত ধোয়ার অভিনয় করে দেখাতে হলে প্রথমে একটি টিউবওয়েলকে বোঝাতে হবে, আর তা বোঝাতে টিউবওয়েলের হাতল চাপার অভিনয় করতে হবে। হাতল চেপে হাতে পানি নিতে হবে, পাশে থাকা সাবান নিয়ে হাত ঘষতে হবে, তারপর আবার হাতল চেপে হাতে পানি নিয়ে ধুয়ে দেখাতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই তোমরা অভিনয়টি করতে পারো। তাহলে আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী পরবর্তী পাঠগুলোর প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।